নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি বাগান বাজার এবং বাগান বাজারে পেয়ে গেছি একজন প্রতিবন্ধী বাঁশি বাদক, যার বাঁশির সুর সত্যি মোহিত করে সবাইকে। আপনার নামটা?
শঙ্খ শঙ্খ সূত্র দল।
আপনি কি চোখে দেখতে পান না?
না না, সবাই যেতে পারে।
কতদিন ধরে এই বাঁশি বাজাচ্ছেন?
প্রায় বিশ বছর।
ও, তো আমরা শুনে নেব তার বাঁশির সুর, যা আপনাকেও মোহিত করতে পারে। তো স্টার্ট করুন। ধন্যবাদ আপনাকে। আপনি কি ভাতা টাতা পান?
পাই পাই, আচ্ছা পাই পাই।
হ্যাঁ, আর সংসার চলে কিভাবে? সাহায্য টাহায্য নেননি? হ্যাঁ হ্যাঁ, নেননি সাহায্য?
না না,
হ্যাঁ,
সাহায্য পাইলে তুমি নিতে না না, তোমার সাহায্য করলে নেবে না।
নেন না? সাহায্য টাহায্য পাইলে নেন না? হ্যাঁ, আচ্ছা, উনি মনে হয় লজ্জা পাচ্ছেন। তো
লজ্জা পাচ্ছি আমি, লজ্জা পাচ্ছি, লজ্জা
না না,
ঠিক
পাচ্ছি।
লজ্জা বউ কে লজ্জা?
আছে,
আমার আলাদা এলাম, এটা এটা এলাম, এটা এটা করবো।
না না না, ঠিক আছে, আরেকটু বাজান, আরেকটু বাজান, আরেকটা আরেকটা বাজান একটু।
তাই কিন্তু অফিসের লোক, অফিসের লোক, অফিসের লোক তাই
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে ওই তো তোমার সুযোগ সুবিধা করা জানি।
একটু একটু
আচ্ছা
বাজান না, আরেকটু
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বাজান। ঈশ্বরের কাছে প্রার্থনা করে এইভাবেই ওনার বাঁশির সুর সবাইকে মোহিত করুক এবং আমাদের এই প্রতিবন্ধী মানুষদের পাশে থাকা উচিত। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।